বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আটত্রিশতম ম্যাচে ফরসুন বরিশালের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস চলুন এক নজরে দেখে আসি ফরসুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস দলের সম্ভাব্য প্লেঙ্কা দশ ও ম্যাচের সময়সূচি ফরসুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস বিপিএল এর আটত্রিশতম ম্যাচ তারিখ আজ উনত্রিশে জানুয়ারি বুধবার ম্যাচ শুরু বাংলাদেশের সময় ছয়টা তিরিশ মিনিট ভেনু শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর প্রথমে দেখে নেওয়া যাক ফোরসুন বরিশালের সম্ভাব্য প্লেং একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু ডেভিড মালান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফোর মুশফিকুর রহিম মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স হাইম আশরাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ইশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার এইট তানভীর ইসলাম স্পিন বোলার নাম্বার নাইন জেমস ফুলার ফার্স্ট বোলার নাম্বার টেন মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ইলেভেন এবাদত হোসেন ফার্স্ট বোলার এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস দলের সম্ভাব্য প্লেঙ্কা দশ নাম্বার ওয়ান তামজেদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মুনিব সাহারিয়ার ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সাব্বির রহমান রহমন মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ ইশারা পেরেরা অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার সিক্স মুসাদ্দিক হুসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রিয়াজ হাসান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন রন্সফোর্ড ব্যান্টন ফাস্ট বোলার নাম্বার নাইন নাজমুল ইসলাম স্পিন বোলার নাম্বার টেন মুকিদুল ইসলাম মুগ্ধ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান লেপ Khas sebulan.